কুম দর্শক উত্তর দিনাজপুরের দুই পুলিশ কর্মকর্তা কবির ও পারবিনের দুই জনের একটি অডিও ফোন আলাপ ফোন আলাপটি আপনার মনোযোগ সহকারে শুনবেন শুনলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন দর্শক চলুন তাহলে না করে সেই মূল ফোন আলাপটি শুনে আসে দর্শক তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন চলুন দর্শক তাহলে মূল ফোন আলাপে চলে যাই কালকে যে খেলাটা খেলছেন আমি অনেক ক্লান্ত আমার rest প্রয়োজন আছে বাসায় অনেক কাজ আছে আমার আমি বিকেলে শপিং করতে আসবো তারপরে খেলাধুলা করবো long time এ তোমাকে তো শপিং করে দেবো আপনি যখন আমার সঙ্গে খেলাধুলা করেন তখন আমার গাছের আপেল এত তো খান কেন আপনি কেন গাছের আপেল খাবো না না আপনি যদি এই আপেল গুলো এত খান তাহলে আমার হাজবেন্ড বুঝতে পারবে না ওটা intake থাকলে পরে ভাববে যে না সব ঠিক আছে. hello স্যার সকাল সকাল তো ফোন দিচ্ছেন কেন আমাকে? কি হয়েছে আপনার? হ্যাঁ ঘুম থেকে ওঠো নাই. ঘুম থেকে কিভাবে উঠবো? কালকে যে খেলাটা দেখাইলেন শরীলটা অনেক ক্লান্ত ম্যাজ ম্যাজ করছে. একটু দেরিতে উঠবো. শরীল ব্যাথা হয়ে গেছে. হম যে power দেখাইলেন ব্যাথা না হয়ে কোথায় যায় হ্যাঁ চলে আসলাম কেন করতে হবে আমাকে কি বলবেন তাড়াতাড়ি বলেন অনেক ব্যস্ত আছি এখন এখন যে ব্যস্ত আছো হ্যাঁ ফোনটা দিলেন ফোনটা দিয়ে ভালোই করলেন আমার ঘুমটা টা এখন আমার কাজ শুরু হবে বলেন আচ্ছা পারভীন কালকে যে তোমার কালকে যে তোমার সাথে খেলাধুলা করলাম কেমন ভালো লাগলো নাই? হ্যাঁ ভালো মানে ভালোর চেয়ে ভালো sir দেখতে আপনাকে অনেক বুড়া মনে হয় কিন্তু আপনি এত পাওয়ার কিভাবে আমি এটা ভাবতে না ভালো লাগছে অনেক ভালো লাগছে সবকিছু আপনি যে যে আইটেম গুলো দেখাইলেন না এটা ভোলার মতো না এগুলো অনেক ভালো লাগছে যাই স্যার কি মনে করে আমাকে ফোনটা টা দিলেন কালকে তো অফিসের ভিতরে সব time তো বেশি খেলাধুলা করতে পারি নাই হম তাও দুই তিন ঘন্টা খেলছেন হ্যাঁ দুই তিন ঘন্টা খেললে কি মন ভরে তোমার সাথে সারা রাত খেলাধুলা করতে হবে সারাদিন হম এরকম সময় সুযোগ করে নিব এক সময় সময় সুযোগ করে নিয়ে আমরা লং time অন্য কোথাও যাব, যাওয়ার পরে আমরা খেলাধুলা করব জি স্যার বাসায় কি কাজ করবো তুমি? যা বাসায় সাপ্তাহিক ছুটি আজকে অনেক কাজ জমা, এটা পর্যন্ত সাপ্তাহিক কাজে বাসা অনেক জমা আছে কাজ শেষ করে আর বিকেলে তো আপনি সাথে শপিং যাবো না শপিং করতে হবে এই জন্য তো আমাকে কাজ শেষ করে আমাকে রেডি হতে হবে আমাকে গোছগাছ করতে হবে অনেক টাইম লাগবে কালকে তো তোমার সাথে শর্ট টাইমে তো খেলাধুলা করতে পারি নাই ভাবছি যে তুমি এখন ফিরে আছো তুমি আমার বাসে চলে আসো না স্যার আমি এখন ফ্রি না আপনি ফোন দিয়ে তো আমার ঘুমটা ভাঙালেন মাত্র ঘুম থেকে উঠলাম এখনো ধীরে শুতে হবে নাস্তা রেডি করতে হবে নাস্তা খাওয়ার করে rest অনেক কাজ করতে হবে এখন আমি যেতে পারবো না স্যার আরে ছাড় না পারবেন কালকে তো তোমার তোমার সাথে ভালো কিছু করতে পারি নাই আর রাত্রে সেই জন্য হয় নাই সারা রাত শুধু তোমার কথা ভাবনা চিন্তা করেছি তুমি এখন আসো আমার বাসায় হ্যাঁ আমার জন্য ভাবনা চিন্তা করছেন এটা তো অনেক ভালো, ভালো কাজ করছেন. ঠিক আছে আমরা বিকেলে শপিং করে তারপরে রাত্রে আপনার বাসায় আসে খেলাধুলা করে পরে আমি আমার বাসায় চলে আসবো. আর আমার তো এখন লাগবে এখন ইচ্ছা করতে বোঝেন না হম ইচ্ছা করছে সব সময় ইচ্ছা করলে খেতে হবে না. ক্ষুধা লাগলেই সব সময় সব কিছু পাওয়া যায় সামনে. একটু ধৈর্য ধরেন. ইচ্ছা করলে তো খেতে হয় বুঝো না কেন হম একটু ধর যে ধরেন খাবার ম্যানেজ করতে রেডি করতে সময় লাগে না সেই সময়টা আমাকে দেন হ্যাঁ তোমার তুমি যে কোটা আছো এখান থেকে তো আমার বাসা মাত্র দুই মিনিট দুই মিনিট পাঁচ মিনিট তো আসতে সময় সে কি পাঁচ মিনিট না এক সেকেন্ড লাগলেও আমি যেতে পারছি না আমি অনেক বিজি আছি স্যার আমার তো এখন লাগবে। এত পাগলা হচ্ছেন কেন আরে যদি এত ক্ষুধা লাগে তাহলে আপনি অন্য কাউকে ম্যানেজ করেন অন্য কাউকে ম্যানেজ করবো সময় তুমি ছাড়া উম আমার সব কলিগ রাই বাসায় আছে চার আপনি বয়স বেশি হলে কি হবে একটা জিনিস আপনার ভালো দিকে জানেন আপনি যে সুন্দর চেহারা আপনি স্মার্ট এটা দেখে সব মেয়েরাই ক্রাশ খাই আপনার সঙ্গে আমি একটু বেশি আমার কলিগরা রা হিংসায় মরে যাই অনেক হিংসা করে আপনি যে কাউকে বলেন না আপনার কথায় রাজি হয়ে যাবে সবাই আপনার কাছে আসার জন্য মান মানে হাহাকার হয়ে থাকে তাই নাকি তাহলে আমার তো এখন তোমাকে ইচ্ছে করতেছে স্যার একটা জিনিস বলেন আপনাকে পাওয়ার জন্য সবাই ব্যাকুল হয়ে থাকে সবাই কি কেন লোক কামকে যদি খেতে ইচ্ছে হয় আরে বুকে এই শর্ট টাইমে কাজে পাবো বুঝুন যাবেন আপনি বুকা বকার মতো কথা বলছেন এই সাত শুকানো ফোন দিয়ে আমার ঘুমতন আপনি আমাকে বলেছিলেন আমার বাসায় আসতে হবে আপনি আসলে একটা বুকের মতো কথা বলছেন এই সময় আসলে সম্ভব আমি বলছি তো যদি আমি যদি এখন আমার এখানে চলে আসো কেউ তো করতে পারবে না বুঝুন যাবেন না আপনি তো আপনি ভালোই বুঝছেন আমারটা তো বুঝলেন না কালকে যে খেলাটা খেলছেন আমি অনেক খেলাম তো আমার rest এর প্রয়োজন আছে বাসায় অনেক কাজ আছে আমার আমি বিকেলে শপিং করতে আসবো তারপরে খেলাধুলা করে নেবো হ্যাঁ তোমার কাছে তো shopping করে এই জন্য এই জন্যই শেষ করে আমরা ওখান থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে আমরা আপনার বাসায় চলে আসবো তাহলে এখন যে আমার ইচ্ছে করতেসে সেটা কি হবে? ইচ্ছা করসে আমার মতো অনেক পাখি আসে, তাদেরকে ডাকেন না উড়াল দিয়ে চলে আসবে আপনার কাছে. তুমি তো বল্লা হয়ে গেল, এখন আমি কাকে বলবো ও তার মানে চাচ্ছে আমি সেটাও manage করে দেব আপনি কাকে উম ইয়া করবেন কার সঙ্গে খেলাধুলা করবেন এটাও কি আমি বলে দিব? না না না, তুমি তো বুঝো না যে এক যখন একটা বিষয় কোনো কিছু যদি ইচ্ছা করে সাথে সাথে জিনিসটা না পাইলে কেমন মনে হয়? হ্যাঁ এটা এমন একটা খাবার আমার কাছে যা আছে অন্য মেয়েদের কাছে তাই আছে হয়তো তাদের face cutting অন্যরকম থাকতে পারে তাদের কথার style টা অন্যরকম হতে পারে কিন্তু মেশিন তো একটাই আপনি আপনার কাছে সবকিছুই সম্ভব সবকিছু ঠিক করে নিতে পারবেন। মিডিয়ালাই আচ্ছা একটু চেষ্টা করেন না আমি যেতে পারবো না স্যার তুমি আজকে বিকেলে তোমাকে শপিং করে দেব বিকালে দেখা করব তারে দেখা করব না আমার একটুও সময় হাতে নেই একটুও সময় নেই বোঝেন না কেন আমার বিষয়টা তাহলে বিকালে তোমার সাথে কোথায় মিট করব কোথায খেলাধুলা করবো করব কোথায় মিট করব, আপনার বাসায় চলে আসব directly গাড়িতে. না না বিকালে আমার বাসায় আসা যাবে না, বিকালে আমার বাসায় সমস্যা আছে. কে আছে আপনার বাসায়? কে আসবে? না বিকালে এখানে সমস্যা আছে, বিকালে আসা যাবে না এখন বাসা ফাঁকা ছিল এখন যদি আসে তাহলে আসতে পারতাম. না যেহেতু ইচ্ছাটা আপনার তাহলে আমি আপনাকে যখন আপনাকে খেতে দেবো তখন আপনি খাবেন আর যদি বেশি ইচ্ছা হয় তাহলে আমি বিরিয়ানি খাবার বাদ দিয়ে খিচুড়ি রান্না করে খান খিচুড়ি নিয়ে আসেন নিয়ে এসে খান তাহলে বিকালে কোথায় খেলাধুলা করবো তোমার সাথে সেটা বলো তাহলে আমার বাসায় আসবেন তোমার বাসায় যে গার্ড আছে ও তো আমাকে চেনে চিনলো আপনি একটা কথা অন্য কিছুর প্রয়োজন মনে করে তাকে বলে আমার বাসায় ঢুকবেন না না এটা হবে না তোমার বাসায় যদি আমাকে চিনে ফেলে তাহলে প্রবলেম হয়ে যাবে বলবে যে বড় ষাড় একটা কনস্টেবল এর সে এসে কি করে তাহলে যদি সেটা আপনার সমস্যা মনে হয় তাহলে আপনি কোন যদি পছন্দের কোন সুন্দর জায়গা থাকে সেখানে আমাকে নিয়ে চলেন আমরা সেখানেই মজা করে আসি এখন কি তোমার তুমি হোটেলে যাবা? হ্যাঁ যদি উম মনে করেন আপনি আমরা খেলাধুলা করে shopping করতে যাবো সেটা হবে আবার shopping করে আসার পরে যদি যেতে চান সেটাও হবে হ্যাঁ এখন তাহলে হোটেলে গেলে তো সারা রাত থাকতে হবে সারা রাত থাকতে না না হোটেলে গেলে সারা থাকতে হবে কেন ওটা আমাদের ইচ্ছা আমি অফিসি office এ খেলাধুলা করতাম দুই তিন ঘন্টা এখানে জাস্ট চার ঘন্টা চার পাঁচ ঘন্টা বেশি আমি পারবো না hotel এ কে আগে কাউকে নিয়ে নাকি? উম আমার colleague রা কত যায়, আমার colleague রা কত গল্প বলে. আহা তাই নাকি? হম তার মানে তোমার হোটেলে যাওয়ার experience আছে? নাই তবে ওরা যেভাবে কথা বলছে আমার মনে হয় যে জায়গাটা কেমন দেখতে পারলে ভালো হতো.

হোটেলে গেলে তো আর মনে করো দুই এক দুই ঘন্টা খেলাধুলা করলে তো আর চার পাঁচ ঘন্টা সারারাত থাকতে হবে ফুল নাইট হম পাঁচটা থেকে দশটা পর্যন্ত থাকবো আমরা তারপরে আপনি আমাকে গাড়িতে করে আমার বাসায় নামায় দিয়ে যাইবেন বাসের সামনে আমি তিনটের দিকে বেরাবো দুই ঘন্টা আমাদের শপিং হয়ে যাবে আচ্ছা যাই হোক তাহলে বিকালে কটার দিকে বেরাবো তিনটার পর আমি তিনটা দিকে বেরোয় আসবো আপনি rest হন আমি তিনটার দিকে চলে আসবো আর এখন যে আমার ইচ্ছে করতে করছো আমি বললাম তো sir আমি এখন আসতে পারবো না কাল রাতে তো কত সুন্দর ভাবে খাইলেন ওই এখন ক্ষুধা লাগছে একবার খাইলে বারবার খেতে ইচ্ছা করে বোঝা না কেন তা আমি কি বারবার বার আপনাদের খাওয়াইতে পারবো আমি তো আপনাকে সপ্তাহে একদিন দুই দিন জাস্ট হলে তিন দিনের বেশি তো আমি খাওয়াতে পারবো না তো এত খাবার আপনার দেয়া যাবে না তাহলে আপনি অন্য ব্যবস্থা করেন আমি আপনার এত খাবার দিতে পারবো না হম হম আপনি যে একটা মেশিন প্রতিদিন আপনি সঙ্গে খেলাধুলা করতে পারবো না আমি তো শেষ হয়ে যাবো আচ্ছা ঠিক আছে শোনো হম